Welcome to Boithoki Education Institution. আমি দুদিন ধরে তোমাদের কাছ থেকে কোয়েশ্চেন শুনছি যে স্যার, ওয়েস্ট বেঙ্গলে কি এমন হয়েছে যে নেটের পাশের হার নাকি কমে গেছে? তাই আচ্ছা, তাই যদি হয় তাহলে যারা পাচ্ছে তারা কেন পাচ্ছে? আমি আগাগোড়াই একটা কথা বলি, যেটা হচ্ছে আমার দরকার নেট, আমি একা, ওয়ান অ্যান্ড অনলি, তাই তো? আমি এখানে 100 জনের কথাই বলছি, কিন্তু 100 জনই একা, আমাকে ক্লিয়ার করতে হবে, রাইট? কিন্তু এই যে পাশের হার, তার পেছনে কয়েকটা কিন্তু কারণ আছে, সত্যি বলতে কারণ আছে। মানে কারণগুলো ভাবনার বাইরে কিনা তা কিন্তু সঠিকভাবে বলা যায় না, কিন্তু সত্যি বলতে কারণ রয়েছে। কি কারণ? তোমরা যারা বলেছো তাদেরকে একটুখানি বুঝিয়ে দিই, কিন্তু ঘাবড়াবে না, ভয়ও পাবে না, এমন হিউজ কোনো কারণ নেই। দেখো, আমরা বৈঠকি থেকে সব সময় কিন্তু তোমাদের পাশে রয়েছি, তোমাদের সহায়তায় তৎপর আমরা সর্বদাই। তোমাদের JRF ক্র্যাক হোক, এটাই আমাদের লক্ষ্য। দেখো, তোমরা আছো তাই আমরা আছি। অ্যাজ আ টিচার আমাদের ভ্যালু যখন তোমরা কিন্তু ওই পোস্টটায় ক্র্যাক করবে। ওকে, দেখো শুনছি আমরা কমছে, হ্যাঁ কমেছে, একটু কমেছে গতবারের তুলনায়, তার গতবারের তুলনায় একটু কমেছে। কেন? কেন? তার কারণ আছে। দেখো, বর্তমানে কিন্তু একটু লোতেই চলছে, রিলেটিভলি লোই রয়েছে। কিসের জন্য? কিসের জন্য পাশে এমন কি হলো যে আমার একটু লো হয়ে গেল? কি কারণ? প্রথম কথা অ্যাপিয়ারেন্স। অ্যাপিয়ারেন্সের কথা আমরা জানি। কেন? যদি 1,28,179 জন যদি 7,52,007 জনের মধ্যে 2025 সালে যখন বসেছিল তখন 17% মাত্র বসেছিল, তাই নাকি? হ্যাঁ, JRF ছিল 0.7। ওকে, আমি বলছি না, ডেটা বলছে, ডেটা সব জায়গার রিসার্চ মারফত ডেটা বলছে, compare to 11.83 in December 2023। December 2023-এ 11.83% ছিল, কত? 6,95,928। মানে লোক সংখ্যা বেড়েছে, অবশ্যই আমরা জানি। সেন্সাস হলে ভারতের জনসংখ্যা কত দাঁড়াবে সেটাও আমরা জানি, তাই না? সেন্সাসের কারণে একটা রয়েছে। ওয়েস্ট বেঙ্গলে, আমাদের পশ্চিমবঙ্গে তথা সিমিলার কিন্তু ইউনিভার্সিটিসগুলো যেগুলো রয়েছে, ফিউয়ার পিএইচডি এনরোলমেন্ট হয়েছে বর্তমানে। কেন? কেন? Due to fellowship shortage. Fellowship নেই, সেই কারণে পশ্চিমবঙ্গের মতো জায়গায় পিএইচডিতে কিন্তু এনরোলমেন্ট খুবই কম। বাইরের স্টেটে কিন্তু রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু ফেলোশিপের অভাবে কিন্তু পিএইচডি এনরোলমেন্ট কম, সেটা কিন্তু 4%, অনলি 4%, যেটা 1,28,000 plus qualifiers get JRF nationally. Okay, দেখো, এগুলো কিন্তু আমার ডেটা নয়, রিসার্চ সার্ভের ডেটা যারা বলছে, ইনক্লুডিং টাইমস অফ ইন্ডিয়া এবং ইন্ডিয়া টাইমসের data. Past like issue 2024 exam leaks in NTA exam added disrupt and preparation setbacks. যাই হোক, সেগুলো পরের বিষয়, আমগুলো যাবো না। পাসের হার কেন কম? লোক সংখ্যা বাড়ছে। দেন কারণ কি কি রয়েছে? এক, কম্পিটিশন বাড়ছে। যদি 7 লাখের বেশি লোক হয়, 2 বছর হচ্ছে 6% মাত্র কোয়ালিফাই করে, যেটা তো আমরা জানি, 6% মাত্র কোয়ালিফাই করছে, তাহলে লোক সংখ্যা বাড়ছে বলে আমাদের এটা মনে হচ্ছে। কারণ কিন্তু অন্য নয়, লোক সংখ্যা বাড়ুক না, সেখান থেকে কোয়ালিফাই তো আমাকে করতে হবে, কাট অফে যেতে হবে, সবাই পড়ছে, তাহলে কাট অফ হাই আসছে, এটাও একটা কারণ, সেটাও দেখো। তাই না তোমাকে তোমার বাড়াতে হবে প্রিপারেশন। ওকে, ফান্ডিং গ্যাপস তো রয়েছে, JRF অ্যাওয়ার্ডেড তো ফিউ 5269 জন ছিল 2025-এ। Okay, deterring West Bengal students from sustain effort at PhD funding lacks. অবশ্যই পিএইচডি একটা বিশাল বড় হচ্ছে ইস্যু হচ্ছে ফান্ডিং, সেটা যেটা কিন্তু নেক্সট স্টেপ এডুকেশন থেকেও বলা হচ্ছে। এবং প্রিপারেশন হার্ডেলস, যেটা তোমরা কিন্তু করো না, একটা সত্যি তোমরা পরীক্ষার আগে ভাগে তৈরি করো, একটু ক্যাজুয়াল হলে কিন্তু এখন আর হবে না। প্রথম থেকে দেখো, crushing the competition starting from beginning, that is the rule. প্রথম থেকে শুরু করো, আমাদের কিন্তু JRF ক্র্যাক হবে। তো প্রপার প্রিপারেশন নিতে হবে, তার জন্য কিন্তু স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে। পুয়ার স্ট্র্যাটেজি করলে কিন্তু গেলে। ওকে, কোয়েশ্চেন, PYQ, SAQ, সমস্ত কিছু এসএকিউ করতে হয়, ঠিক আছে। আমরা ভাবি যে এমসিকিউ করবো, এসএকিউ করবো না, আমি জানি এমসিকিউ আসে, কিন্তু এসএকিউ কেন ইম্পর্টেন্ট? কারণ ওখান থেকে ভেতর থেকে অনেক ডেটা আসে, অনেক ডেটা আসে যেগুলো আমার এমসিকিউতে কাজে লাগে। অ্যাজ আ স্টুডেন্ট তোমাদের সেগুলো করতে হবে। Okay, that is the reason. কয়েকটা ওয়েবসাইট নিজের তৈরি করতে হবে, যেখান থেকে আমি জায়গা পাবো, যেখান থেকে আমি ডেটা পাবো, সেই জিনিসগুলো। দেন আউটডেটেড স্টাডি মেটেরিয়ালস, তোমরা কিন্তু পুরোনো জিনিসের ওপর বেশি ভরসা করে থাকছো, নতুন জিনিস কিন্তু তোমরা সার্চ করো। অ্যান্ড আমরা বৈঠকে কিন্তু অলওয়েজ তোমাদের জন্য কিন্তু Boithoki education institution updated PDF materials, আমরা কিন্তু বলি আপডেটেড মেটেরিয়ালস, প্রত্যেকটা টাইমে আমরা বলছি আপডেটেড মেটেরিয়ালস, কিন্তু আপডেটেড মেটেরিয়ালস মানে কারেন্ট ডেটেড, সেগুলো কিন্তু কাজে দেয়, কারণ স্ট্যাটিক পোর্শন হোক যাই হোক আপডেটেড থেকেই আসছে। আর ফোকাস, ঠিক আছে, পেপার ওয়ানে কিন্তু তোমাদের একটু হলেও ফোকাসটা কম থাকে, কিন্তু মাথায় রাখবে পেপার ওয়ানে 30টা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, 30 কোশ্চেন ঠিক করা খুব দরকার, ঠিক আছে, সবার জন্য, সব সাবজেক্টের জন্য। Contribute to 99.5% JRF failure rate. Okay, paper one follow করো। এবার রিজিওনাল কিছু ফ্যাক্টার্স থাকে, সেগুলো তো অবশ্যই, যেরকম এডুকেশনাল ব্যাকওয়ার্ড, ফ্যামিলি প্রেশার, সেগুলো তো আর কি বলবো, সেই জিনিসগুলোর জন্য কিন্তু আমাদের এখানে অসুবিধা হচ্ছে। যেগুলো ফ্যামিলি প্রেশার সেগুলো দেখো, সেগুলোর থেকে আউটকাম কিন্তু তোমাকেই করতে হবে। তুমি যদি সংকল্প নাও যে তুমি ফার্স্ট হবে, তাহলে কিন্তু অবশ্যই হবে, শুধুমাত্র সেই ফোকাসে তোমাকে থাকতে হবে। ওকে, সেই ফোকাসে তোমাকে থাকতে হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। দেন দেখো পাস রেটের একটা কম্প্যারিজন আমি নিয়ে এসেছি। ওকে, জুন 2025-এ অ্যাপিয়ার করেছিল 7,52,007 জন, কোয়ালিফায়ার্স হয়েছিল 1,28,179 জন, 17% passing rate, clear? Include PhD only, JRF 5,279 John, clear? ওকে, বলছি না কোয়ালিফায়ার্স রেট, ওই জন্য দেখাচ্ছি 17% অ্যাপ্রক্স, তার মধ্যে থেকে কমছে বলা হচ্ছে। ডিসেম্বর 2023 6,95,928 জন অ্যাপিয়ার, 82,000 জন পাসড, পার্সেন্টেজ 11.83, তাহলে হিসেবে তো বাইরে ছিল, ঠিক আছে। দেন 23শে জুনেও 4,62,144, 66,000 লোক অ্যাপ্রক্স পাসড অ্যান্ড 14.3%। ডিসেম্বর 2022-এ অনেকটাই কম, কারণ 5,46,679 জন বসেছিল, 43,917 জন, আর এটা 8% ছিল, সব থেকে কম সেই টাইমে। 21-22-এর কম্বাইন সেশনে 5,44,485 জন বসেছিল, যেখান থেকে 43,246 জন পাস হয়েছিল, আর 12.25%, 5% কিন্তু পাসিং রেট। তো 2025 সালে তো জুনের যেটা গেল সেটা তো ভালোই পাসিং রেট। এবার বলবে স্যার এটা তো আপনি অল ওভার ইন্ডিয়া বলছেন, হ্যাঁ, বাট এখান থেকে ওয়েস্ট বেঙ্গলেরও তো রয়েছে রে বাবা, নেই? আছে ওয়েস্ট বেঙ্গলে, হ্যাঁ মানছি একটু পড়েছে, কারণ তো প্রথমেই বলে দিলাম ফান্ডিং হোক, পিএইচডি হোক, এনরোলমেন্ট, এখানে কিন্তু স্টেট ওয়াইজ টেবল নেই, কিন্তু ওয়েস্ট বেঙ্গল কিন্তু mirrors low national rates amid PhD enrolment drops. West বেঙ্গলে পিএইচডিতে এনরোলমেন্ট সত্যিই কম, ঠিক আছে, কারণ উইথ ফোকাস। এখানে তো আমরা কারণ বলে দিলাম, এখানে তো আমরা কারণ বলে দিলাম না। এবার হচ্ছে এর থেকে বেরোবো কি করে, পাস কি করে করবো? ফার্স্ট মাথায় রাখতে হবে একটা স্ট্রাকচার্ড বানাতে হয়, স্ট্রাকচার্ড। আমরা বৈঠকিতেও কিন্তু তোমাদের পাশে আছি, তোমরা নিজেরাও স্ট্রাকচার বানাতে পারো, যেটা হচ্ছে 40% time on paper one, teaching, research, aptitude, যেগুলো তো ওয়েটেজ থাকে সেইগুলো বেশি করে পড়তে হবে। Then solve 5+ years paper daily, PYQ করতে চেষ্টা করো, প্রত্যেক দিন কোয়েশ্চেন অ্যান্সার করো, হবে, হতেই হবে। Target cut off, aim 40% aggregate general and 35% reserve, track subject wise like history 180 থেকে 202। আমি প্রত্যেকবার বলি 101টা কোয়েশ্চেন, 101টা কোয়েশ্চেন, 150টা কোয়েশ্চেন থাকে, 101টা ঠিক করো, আসবে, আসবে, নেট আসবে। আমি খামতি নিয়ে কথা বলবো না, সমস্যা নিয়ে কথা বলবো না, আমি কি করে নেট JRF ক্র্যাক হবে সেই নিয়ে কথা বলবো। 101টা কোয়েশ্চেন ঠিক করার চেষ্টা করো, হবেই হবে। ওকে, ক্লিয়ার? মক টেস্ট দুটো তিনটে উইকলি মক টেস্ট করো, যা আমাদের কিন্তু বৈঠকের অ্যাপে প্রত্যেক দিন তোমাদের জন্য মক টেস্ট অ্যাসাইন করা হচ্ছে। প্রত্যেকটা দিন পেপার ওয়ানের তো ভুড়ি ভুড়ি রয়েছে, প্রত্যেক কটা সাবজেক্টেরও প্রত্যেক কটা সাবজেক্টের মক টেস্ট রয়েছে, অনেক অঢেল। দাও তোমরা মক টেস্ট খালি দাও, তাহলেই হবে। জয়েন করো আমাদের সাথে, যদি কোথাও অসুবিধা হয় আমরা আছি তোমাদের পাশে, আসতে পারো।
ওকে, রিসোর্স এনটিএ মক্স রয়েছে, সাবজেক্ট মক্স রয়েছে, এই যে ট্রু ম্যান্সের বই পড়তে পারো, কোচিং নিতে বলতেই পারো, প্রচুর রয়েছে, ফোকাসড অন গ্রুপস মোটিভেশন, নিজেরা একসাথেও স্টাডি করতে পারো। পারসিস্টেন্স is the key, মাথায় রাখবে। প্রত্যেকদিন রিভাইজ, নিজের প্রোগ্রেসকে নিজে ট্র্যাক করো, ঠিক আছে? যেরকম একজনের কথা আমি বলি, না বলে পারছি না, নীলুফা ইয়াসমিন বাংলায় 2025 সালে কিন্তু সাকসিড হয়েছিল নিজের ফেলিয়ারের পর, সে তার সম্পর্কে আমরা জানতে পারি। সেই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। ওকে, এর সাথে সাথে তোমাদেরকে বলি, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা Boithoki Educational Institution তোমাদের সাথে সর্বদাই রয়েছি। প্রত্যেকটি পেপারের কিন্তু ক্লাস শুরু হয়ে গিয়েছে আমাদের, জেনারেল বলো, হিস্ট্রি বলো, বাংলা বলো, ইংলিশ বলো, প্রত্যেকটি সাবজেক্ট। প্লাস আমাদের অ্যাপ তো রয়েছে, সেখানে যদি তোমরা ঢোকো সমস্ত ডিটেল দেওয়া রয়েছে, সমস্ত কিছু আপডেটেড মেটেরিয়ালস রয়েছে, পিডিএফ রয়েছে, মক টেস্ট রয়েছে, তোমাদের যা যা দরকার। হ্যাঁ, শুধু কোনটা আমরা তোমাদেরকে বলতে পারবো না, সেটা হচ্ছে খাটা, পরিশ্রম। আমরা তোমাদের সাথে যাব যতদিন না ক্র্যাক হয়, কিন্তু পরিশ্রম এবং খেলতে তোমাকেই হবে, তোমাকেই কিন্তু এগোতে হবে। তুমি যদি পরিশ্রম করো তবে কিন্তু এর ফল পাবে। তোমরা যদি ভর্তি হতে চাও, অ্যাডমিশন নিতে চাও, আমাদের নিচে দেওয়া রয়েছে কন্ট্যাক্ট নম্বর, কল করো প্রত্যেকে এবং বিস্তারিত তথ্য নাও। আপডেটেড ক্লাসগুলো তোমরা দেখো, ডেমো প্রচুর ক্লাস আছে, সেগুলো দেখো, পড়ো, স্ট্র্যাটেজি বানাও, ফোকাস করো। JRF ক্র্যাক হবেই, হবেই, বললাম হবেই। সকলকে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে প্রত্যেকের সাথে নেক্সট ক্লাসে। আমরা JRF ক্র্যাক করার পথে এগিয়ে যাব, আমরা লড়বো শেষ অবধি, JRF আমাদের ক্র্যাক হবেই। সকলকে ধন্যবাদ, দেখা হবে ক্লাসে।